ফেলে দেওয়া কাঠের টুকরো দিয়ে যে এত সুন্দর জিনিস তৈরি করা সম্ভব, তা হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু পাকিস্তানের এই দক্ষ কারিগরদের হাতে পড়লে ফেলনা কাঠও হয়ে ওঠে অমূল্য শিল্পকর্ম। চলুন দেখি কিভাবে তারা কারখানার আশেপাশে পড়ে থাকা বিভিন্ন কাঠের অব্যবহৃত ও বাতিল টুকরোগুলোকে সংগ্রহ করে। এরপর সেগুলোকে করাত দিয়ে ছোট ছোট খণ্ডে কেটে নেওয়া হয়। এবার শুরু হয় আসল কাজ। একটি গোলাকার কাঠামোর ওপর আঠা দিয়ে এই কাঠের টুকরোগুলোকে এক এক করে জুড়ে দেওয়া হয় এবং ধীরে ধীরে একটা রিং বা বলয়ের আকার দেওয়া হয়। শক্ত করে বাঁধার জন্য বাইরের দিকে চামড়ার বেল্ট বা ফিতা দিয়ে আটকে রাখা হয়, যাতে আঠা শুকানোর সময় খুলে না যায়। এভাবে বেশ কয়েকটি রিং তৈরি করে সেগুলোকে শুকানোর জন্য রেখে দেওয়া হয়। পরে রিংগুলোকে একটির ওপর আরেকটি বসিয়ে আঠা দিয়ে জুড়ে দিয়ে বালতির প্রাথমিক কাঠামো তৈরি করা হয়। কাঠামোটি শুকিয়ে গেলে এটিকে একটি লেদ মেশিনে বসানো হয়। এরপর দক্ষ কারিগর তার হাতের জাদুতে এবড়ো খেবড়ো ও অমসৃণ কাঠের কাঠামোটিকে মসৃণ করে তোলেন। ঘুরন্ত কাঠ থেকে ছিটকে আসা কাঠের গুঁড়ো দেখেই বোঝা যায় কাজটি কতটা নিপুণতার সাথে করা হচ্ছে। শুধু মসৃণ করাই নয়, বিভিন্ন যন্ত্র ব্যবহার করে বালতির গায়ে নকশার জন্য খাঁজ বা গ্রুভও তৈরি করা হয়। কাঠামো তৈরি হয়ে গেলে শুরু হয় সবচেয়ে আকর্ষণীয় পর্ব, নকশা খোদাই। কারিগর অত্যন্ত ধৈর্য ও দক্ষতার সাথে হাতে বিভিন্ন ধারালো যন্ত্র দিয়ে বালতির গায়ে ফুল ও লতাপাতার দৃষ্টিনন্দন নকশা ফুটিয়ে তোলেন। নকশাকে আরও আকর্ষণীয় করতে এরপর শুরু হয় মেটাল ইনলে বা তারের কারুকাজ। খোদাই করা খাঁজের মধ্যে পিতল বা তামার তৈরি পাত হাতুড়ি দিয়ে বসিয়ে দেওয়া হয়। এই কাজটি অত্যন্ত সূক্ষ্ম এবং সময় সাপেক্ষ, যা বালতিটির সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে তোলে। নকশার কাজ শেষ হলে বালতিটিকে আবার লেদ মেশিনে নিয়ে যাওয়া হয়। প্রথমে শিরিষ কাগজ দিয়ে ঘষে এটিকে আরও মসৃণ করা হয়। এরপর এর গায়ে বার্নিশ বা পলিশ লাগিয়ে দেওয়া হয়, যা কাঠে একটি চকচকে ও উজ্জ্বল ভাব নিয়ে আসে এবং এর ভেতরের কারুকাজকে আরও স্পষ্ট করে তোলে। একইভাবে কাঠের আরেকটি টুকরো থেকে লেদ মেশিনের সাহায্যে বালতির জন্য একটি সুন্দর হাতল তৈরি করা হয় এবং সেটিও মসৃণ করে পলিশ করা হয়। সবশেষে হাতলটিকে স্ক্রু দিয়ে বালতির সাথে সাবধানে জুড়ে দেওয়া হয়। আর এভাবেই তৈরি হয়ে যায় ফেলে দেওয়া কাঠ থেকে বানানো এই অসাধারণ সুন্দর এবং মূল্যবান শিল্পকর্মটি। দেখুন কি চমৎকারভাবে সাধারণ কাঠ পরিণত হল এক রাজকীয় সামগ্রীতে। আপনার কি মনে হয়, এই বালতিটির দাম কত হতে পারে এবং এটি কি কাজে ব্যবহার করা যেতে পারে?